নমস্কার, আপনাদের প্রত্যেককে English Tution-এ সুস্বাগতম। প্রখ্যাত ইংরেজ সাহিত্যিক রবার্ট লুইস স্টিভেনসনের ট্রেজার আইল্যান্ড উপন্যাসের কথা আমরা প্রত্যেকে জানি। এই উপন্যাসের মাধ্যমে লেখক একদল যাত্রীর মাধ্যমে ধনসম্পদ খোঁজার রোমাঞ্চকর কাহিনীর বর্ণনা করেছেন। আচ্ছা, তোমরা কি জানো যে ট্রেজার আইল্যান্ড এই ইংরাজি শব্দটার বাংলা মানে কি? ট্রেজার আইল্যান্ড এই ইংরাজি শব্দটা বাংলা মানে হলো ধনদ্বীপ, অর্থাৎ একটা দ্বীপ যেখানে ধনসম্পদ লুকানো রয়েছে। ইংরাজি গ্রামার শেখার ক্ষেত্রেও একটা ইংরাজি গ্রামার বই রয়েছে। গ্রামার বইটার নাম হলো ট্রেজার ট্রুভ, লেখক ডিপি ভট্টাচার্য। তোমরা কি ট্রেজার ট্রুভ এর বাংলা মানেটা জানো? ট্রেজার ট্রুভ মানে হলো গুপ্তধন। ট্রেজার আইল্যান্ড মানে ধনদ্বীপ আর ট্রেজার ট্রুভ মানে গুপ্তধন। ধন্যবাদ।